আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওর উদ্দেশ্য হলো, যারাই আগামী নভেম্বরে পরীক্ষা দিবে, এমসিকিউ পরীক্ষা দিবেন, তাদের জন্য। তো একটু মনে করেন, গত উনিশ আট দুই হাজার পঁচিশ তারিখে একটা বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছিল আপনাদের পরীক্ষার সম্ভাব্য তারিখ এবং ডেটও দিয়ে, ডেট এবং দিনে দিনও বলা হয়েছিল সেখানে। আবার গতকাল তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে আপনাদের জন্য একটা বিজ্ঞপ্তি হয়েছে, এখানে আপনাদের ফর্ম পূরণের জন্য, এবং এখানেও আপনাদের পরীক্ষার ডেট উনত্রিশ এগারো পঁচিশ ইং রোজ শনিবার আপনাদের পরীক্ষার ডেট আপাতত দেওয়া হয়েছে, পরিবর্তন না হলে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আর কতদিন আছে, প্রায় দুই মাস, আজকে থেকে জাস্ট দুই মাস, এর বেশি নাই। তো এই দুই মাস সময়ের মধ্যে আপনারা যার যার মনের মতো করে, যার যার ইচ্ছা মতো ভালো প্রস্তুতি নেবেন, যে যেমন পারেন, যার যেমন পছন্দ তেমন করে প্রস্তুতি নেবেন। তো আমার ভিডিওর উদ্দেশ্য, যারা এখনও প্রস্তুতি যারা এখনও যারা প্রস্তুতি নেন নাই, তারা তাদের জন্য আমি একটা কথা বলি, সেটা হলো, আপনি যদি কোনো কাজে নিয়োজিত থাকেন, কোনো চাকরিতে আপনি যুক্ত থাকেন, নিয়মিত কোর্ট করে থাকেন, তাহলে আপনি সেখান থেকে কিছুদিনের জন্য ছুটি নেন। ছুটির অনেক ক্যাটাগরি আছে, বিনা বেতনে, আবার অনেক প্রসেস আছে, ছুটি নেন, অথবা সেখানে সময় কম দেন, অথবা যদি আপনি কোর্ট করে থাকেন কোর্টে একটু সময় কম দেন। কোর্টেও অনেক সময় দিতে হয়, আটটা থেকে পাঁচটা পর্যন্ত সিনিয়রের কথা শোনা, এ কাজ ও কাজ, অনেক সময়। তো আপনি একটু বাইরে সময় কম দেন, বন্ধুবান্ধব এই দুই মাস দুই মাসের জন্য ছেড়ে দেন, পড়ার টেবিলে বসেন, পূর্ণাঙ্গ প্রস্তুতি নেন। আর এই প্রস্তুতি হতে পারে আপনার জীবন পরিবর্তনের একটা ধাপ এগিয়ে যাওয়ার সহায়ক। তো চলুন বন্ধুরা, যে উদ্দেশ্যে আমি ভিডিওতে আসছি, কথা না বাড়িয়ে আমি আপনাদের জন্য প্রতিদিন পরীক্ষার আগের দিন পর্যন্ত প্রতিদিন একটা করে ভিডিও বানাবো এবং আপনাদেরকে দিব। তো আপনারা কোনো কোচিং সেন্টার, কোনো স্যারের কাছে এবং কোনো লেখকের বই নেন, হাতে নেন, পূর্ণাঙ্গ প্রস্তুতি গ্রহণ করেন। আপনার বাজারে মোর্শেদ মোর্শেদ স্যারের, জাহাঙ্গীর আলম স্যারের বিভিন্ন ভালো ভালো লেখকের বই আছে, এগুলো সংগ্রহ করেন। কেউ পারলে মূল বই সংগ্রহ করেন, এখান থেকে সময় বের করে পূর্ণাঙ্গ প্রস্তুতি নেন, ভালো পরীক্ষা দেন, জীবন পরিবর্তন করেন। তো বন্ধুরা, আজকে প্রথম দিনের মতো আজকে এক তারিখ, আগামী দুই তারিখ থেকে আমি শুরু করব। প্রতিদিন আপনাদের জন্য একটা না একটা ভিডিও তৈরি বানাবো বা আপনাদের উপকারে। যদি আমার ভিডিও আপনারা শোনেন, আপনাদের অনেক কাজে লাগবে। আগামীকালকে আমি আসব তামাদি আইন নিয়ে। ভিডিওতে থাকবে আপনার বইতে যা আছে সব আপনাকে পড়তে হবে না, সব আপনি পড়ারও দরকার নাই। যা যা মূল কনসেপ্ট, যা যা আপনার যা যা আপনার পড়তে হবে তাই তাই আমি প্রথম সাত দিন সাত সাবজেক্টে বলে দেব। আপনারা কলম দিয়ে আন্ডারলাইন করে রাখবেন, নিশানা করে রাখবেন, সেগুলো থেকে আপনারা প্রস্তুতি নেবেন। আশা করি এইট্টি পারসেন্ট কমন পাবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন, আমার ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন এবং আমাকে ফলো দেন। নতুন নতুন ভিডিও পেতে আমাকে ফলো করেন, আপনাদের অনেক কাজে আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।